এবারের এলপিএলে বাংলাদেশের প্লেয়ারদের ছড়াছড়ি। বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করছেন শরিফুল ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। তারা চেষ্টা করছে এবারের এলপিএলে ভালো কিছু করার জন্য। তবে এবারের এলপিএলে ব্যস্ত সময় পার করছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শরিফুল ইসলাম। আর তাওহিদ হৃদয় প্রথম দুটি ম্যাচে সুযোগ পেলেও পরবর্তী ম্যাচগুলোতে আর সুযোগ পাচ্ছে না। তাই আমরা এটা অতি সহজে বুঝতে পারি বাংলাদেশের বোলিং লাইন আপ যে কতটা শক্তিশালী, কারণ এলপিএলে ব্যাটিংয়ের তুলনায় বাংলাদেশের বোলাররা বেশি প্রাধান্য পাচ্ছে। তবে বাংলাদেশের বোলাররা শ্রীলঙ্কান মাঠে বেশি একটা সুবিধা করতে পারছে না, কারণ শ্রীলঙ্কার মাঠের পিচগুলো হচ্ছে ব্যাটিং পিচ, যার জন্যই বাংলাদেশের বোলাররা সেখানে ভালো সুবিধা করতে পারছে না। বিশেষ করে মুস্তাফিজুর রহমান ও শরিফুল ইসলাম, তারা দুজনের বোলিং ইকোনমি বেশি এবং তারা দুজন ওভার করতে আসলেই বাউন্ডারি হজম করে। আর এদিকে তাসকিন আহমেদ মোটামুটি ভালো অবস্থাতেই আছে, তিনি দলের প্রয়োজনে সেরাটা দেখাতে পারছেন এবং কম ইকোনমিতে ভালো বল করতে পারছে। তাই এবারের এলপিএলে বাংলাদেশের পক্ষে সফল বোলার হচ্ছে তাসকিন আহমেদ। তবে আশা করি মুস্তাফিজুর রহমান, শরিফুল ইসলাম তারাও ভালো বল করতে পারবে। হয়তো তারা তাদেরকে এখনও মানিয়ে নিতে পারছে না শ্রীলঙ্কার মাঠগুলোতে। তবে একটি ভালো দিক হচ্ছে শ্রীলঙ্কান এই লিগে বাংলাদেশের প্লেয়ারদেরকে মূল্যায়ন করা হচ্ছে, তাদেরকে যথেষ্ট পরিমাণ সুযোগ দেওয়া হচ্ছে এবং দলের গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশের বোলারদের হাতে বল তুলে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্লেয়াররা বিদেশে লিগ খেলতে গেলে আপনারা কে কে খুশি হন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।